আসসালামু আলাইকুম। ভাই, আপনারা এবার ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
আচ্ছা, ধানের শীষে যে ভোটটা দিবেন, কেন দিবেন একটু জোরে বলেন।
ধানের শীষে ভোট দিমু বলতে, আমাদের মা খালেদা জিয়া আমাদেরকে থুইয়া কখনো কোথাও যায় নাই। বহুত চাপ সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের আমলে হেদের নিয়া, তারপরে হে কোথাও যায় নাই। এরকম শেখ হাসিনার মতন মানুষ এরকম উড়িয়া গেছে গা, স্বৈরাচারী করছে এই দেশে, যেরকম করছে এরকম পতন হয়েছে, উড়িয়া গেছে। আমাদের মা কখনো আমাদের থুইয়া যায়ও নাই, আর যাইবও না আশা করি। মরণ হইল এই দেশে, বাঁচন হইল এই দেশে। এই বিধেই আমরা ধানের শীষে ভোট দিব।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই দেশে বেগম খালেদা জিয়া এই দেশে জনগণের জন্য, এই দেশের জন্য কি করেছিলেন?
বহুত কিছু করেছে।
এই, তার জন্য এইবার আপনারা ধানের শীষে ভোট দিবেন?
জি, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, যে ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। যদি এইবার সরকার গঠন করে, তাহলে আপনাদের কি প্রত্যাশা এই সরকারের কাছে? যদি বিএনপি সরকার গঠন করে, তাহলে কি প্রত্যাশা? আপনার কি দাবি, অগ্রদাবি, যে আপনারা দেশের কি চান? যে
এই আমরা শান্তি চাই, এই পর্যন্তই। আমাকে আর সরকার আমাদেরকে ইয়াভাবে যে রাখতে পারবো, থাকতে পারবো, এইটাই আমাদের ইয়া।
যে বাক স্বাধীনতা 16 বছর হারিয়ে ফেলেছিলেন, হ্যাঁ, হ্যাঁ। সেই বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন এবং ভোটের অধিকার ফিরে পেয়েছেন, মৌলিক যে অধিকার সেটাও ফিরে পেয়েছেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়া যে ভোট দেওয়ার যে অধিকার পেয়েছেন, এতে কি আমরা কি আনন্দিত?
হ্যাঁ,
আনন্দিত। ইনশাল্লাহ, তাইলে আপনারা সুবিচার নিশ্চিত করতে চান, এই দেশে সুবিচার প্রতিষ্ঠা করতে চান। ইনশাল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।